আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা Learning Point ইউটিউব চ্যানেলে আসছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখান থেকে শুরু করতে যাচ্ছি। অগ্রণী ব্যাংক পিএলসি থেকে দুই হাজার পঁচিশ সালে আপনি যদি এক থেকে তিন লক্ষ টাকা লোন নিয়ে থাকেন, কত বছর মেয়াদি লোন নেবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে এক থেকে পাঁচ বছর মেয়াদি যদি আপনি লোন নিয়ে থাকেন এক থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত, সেক্ষেত্রে আপনাকে মাসিক কত টাকা কিস্তি দিতে হচ্ছে আর লোনটি নেওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগতেছে সে বিষয়গুলো আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। একজন গ্রাহক যদি লোনটি নিয়ে থাকেন তাকে অবশ্যই ব্যাংকে যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে এবং সার্বিকভাবে যিনি প্রস্তুতি নিয়ে যেতে পারেন প্রত্যেকটি বিষয় আমরা কিন্তু আজকে এখানে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই প্রথমে আমরা চলে যাচ্ছি অগ্রণী ব্যাংক পিএলসি, তাদের যে ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে আমরা তাদের ব্যক্তিগত বা পার্সোনাল লোন সম্পর্কে যদি একটু ধারণা রাখি, সেক্ষেত্রে তারা আমাদেরকে কি বলছে যে এই লোনটি কারা পাবেন বা কিভাবে পাবেন বা কত পার্সেন্ট রেট, সে বিষয়ে আমরা একটু দেখছি। প্রথমে তারা আমাদেরকে বলছে applicable for the any salary person in Agrani Bank P L C. অগ্রণী ব্যাংকের মাধ্যমে যদি কেউ স্যালারি প্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে তারা এই লোনের যোগ্য হয়ে যাবেন। মানে অগ্রণী ব্যাংকে আপনার যদি স্যালারি আসে, যেমন বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তাদের অগ্রণী ব্যাংকের মাধ্যমে স্যালারি আসে, বা অন্যান্য প্রাইভেট সেক্টরে অনেক সময় অগ্রণী ব্যাংকের স্যালারি আসে, তাদের জন্য কিন্তু এই লোনটি কিন্তু তারা পাবেন। Loan limit up to the twenty lakhs, তার মানে হচ্ছে এখানে যে লোনের কথা বলা হয়েছে এই লোনটি সর্বোচ্চ বিশ লাখ টাকা পর্যন্ত নিতে পারবে। এই লোনটি কত বছর বয়সী লোকজন নিতে পারবে? এই লোনটি নেওয়ার জন্য অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। দ্বিতীয়ত আঠারো থেকে সর্বোচ্চ পঞ্চান্ন বছর পর্যন্ত এর ভিতরে যাদের বয়স তারা কিন্তু এই লোনটি নিতে পারবেন। ইন্টারেস্ট স্টেটমেন্ট, এই লোনের জন্য যে ইন্টারেস্ট রেটটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে তেরো দশমিক চার শূন্য পার্সেন্ট। এই পার্সেন্টেজে আপনাকে কিন্তু প্রতি মাসে কিস্তি পরিশোধ করতে হবে। Five years or up to the period of service, এই বিষয়টি হচ্ছে যে যিনি লোন নেবেন, যিনি লোন গ্রহীতা বা গ্রাহক, তার অবশ্যই যেখানে চাকরি করেন তার চাকরির বয়স থাকতে হবে পাঁচ বছরের অধিক সময়। এরপর হচ্ছে পার্সোনাল গ্যারান্টি, অবশ্যই একজন ব্যক্তিগত গ্যারান্টর থাকবে এবং guarantee from the solvent person in required. এখানে আরেকটি বলা হয়েছে, একটা হচ্ছে তার ব্যক্তিগত গ্যারান্টার মানে তার পরিবারের কোনো সদস্য, এবং guarantee from solvent person in required মানে হচ্ছে যিনি যে সংস্থাতে বা যেখানে তিনি চাকরি করেন, যে কোম্পানিতে তিনি চাকরি করেন বা যেখানেই চাকরি করেন না কেন, সেখানের একজন সলভেন্ট মানে যেখানে একজন অবশ্যই তার কলিগকে তার গ্যারান্টি হিসেবে দিতে হবে। তারপরে বলেছে যে ইজি লোন প্রসেসিং, এখানে বলেছে যে তারা খুব সহজভাবে এই লোনটি প্রসেসিং করে থাকে। যাই হোক, এই বিষয়টি আমরা শাখায় গেলে বুঝতে পারবো, সেটা বাকিটা হচ্ছে অগ্রণী ব্যাংক পিএলসির অফিসারদেরকে আপনি জিজ্ঞেস করবেন। এবার আমরা দেখব যে অগ্রণী ব্যাংকে এক থেকে তিন লক্ষ টাকা আপনি যদি সর্বোচ্চ পাঁচ বছরের জন্য লোনটি নিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি কত টাকা করে কিস্তি দিতে হচ্ছে আমরা এখানে দেখাচ্ছি।
ওকে, আমরা দেখতে পাচ্ছি যে অগ্রণী ব্যাংক পিএলসি পার্সোনাল লোন নিয়ে বিস্তারিত দুই হাজার পঁচিশ, এখানে মাসিক কিস্তির হিসাব দেওয়া হলো। এখানে আমরা বাম পাশে রেখেছি যে এক দুই তিন লক্ষ টাকা। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারবেন যে আপনি তো এখানে তিন লক্ষ টাকা পর্যন্ত দেখিয়েছেন, বাকি আমি যদি পাঁচ লক্ষ টাকা লোন নিতে চাই সেক্ষেত্রে আমি কীভাবে পাবো? অবশ্যই আপনি আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে থাকবেন, কমেন্ট করলে আমরা অবশ্যই আপনার মাসিক কিস্তিটি বের করে দিব। যাই হোক, এইবার আমরা দেখব যে এক লক্ষ টাকা যদি আমরা এক থেকে পাঁচ বছরের জন্য রাখি বা পাঁচ বছরের জন্য আমরা যদি লোন নিয়ে থাকি, কেউ হয়তো এক বছরের জন্য নিতে পারেন, কেউ দুই বছরের জন্য, কেউ পাঁচ বছরের জন্য এক লক্ষ টাকা লোন নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার কিস্তির এখানে কিন্তু মাসিক কিস্তিগুলো দেওয়া হলো। এবার আমরা দেখব যে এখানে আমরা যদি এক লক্ষ টাকা এক বছরের জন্য আমরা লোনটি নিয়ে থাকি, আমার প্রত্যেক মাসে কিস্তি দিতে হচ্ছে আট হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমরা যদি দুই বছরের জন্য এক লক্ষ টাকা নিই, সাত হাজার চার হাজার সাতশো বাহাত্তর টাকা আমাকে মাসিক কিস্তি দিতে হবে। তিন বছরের জন্য আপনি লোনটি নিলে তিন হাজার তিনশো অষ্টআশি টাকা, চার বছরের জন্য আপনি লোনটি নিলে দুই হাজার সাতশো দুই টাকা, পাঁচ বছরের জন্য আমি এক লক্ষ টাকা লোন নিলে মাসিক কিস্তি দুই হাজার দুশো পঁচানব্বই টাকা করে কাটা যাবে। এইবার আমরা যদি দুই লক্ষ টাকা এক বছরের জন্য রাখি, তাহলে প্রত্যেক মাসে আমাকে সতেরো হাজার নয়শো এক টাকা করে পরিশোধ করতে হবে। দুই বছরের জন্য দুই লক্ষ টাকা নয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, তিন বছরের জন্য দুই লক্ষ টাকা লোন নিলে প্রত্যেক মাসে কিস্তি দিতে হবে নয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। চার বছরের জন্য আপনি যদি দুই লক্ষ টাকা লোন নিয়ে থাকেন, সেক্ষেত্রে আমরা এখানে দুঃখিত, এখানে এই বিষয়টি আমরা একটু যদি ক্যালকুলেট করে বের করি, যাই হোক আমরা এই বিষয়টি তিন বছরের বিষয়টি ক্যালকুলেট করে বের করব, এমন কীভাবে বের করেছি সেটা আপনাদের আপনি এই বিষয়টি দেখলেই বুঝতে পারবেন। তাহলে আমাদের দুই লক্ষ টাকা তিন বছরের জন্য আমরা হিসাবটি বের করতে চাচ্ছি। তো আমরা এখানে যদি লোন অ্যামাউন্টে এসে দুই লক্ষ টাকা হিসাব করি, দুই লক্ষ টাকা আর আমাদের পার্সেন্টেজ হচ্ছে তেরো দশমিক চার শূন্য পার্সেন্ট। এবার আমরা দেখব যে আমাদের লোন পিরিয়ড হচ্ছে, এখানে আমরা দেখেছি যে লোন পিরিয়ড আমাদের কত, তিন বছরে একটু সমস্যা হচ্ছে, তাহলে তিন বছর দিব আমরা, এখানে আমরা দিব তিন বছর, তাহলে আমাদের ইনস্টলমেন্টটা বের হয়ে যাবে ছয় হাজার সাতশো সাতাত্তর টাকা। আমরা এখানে যদি বসাই ছয় হাজার সাতশো সাতাত্তর দশমিক, এখানে আবার বলেছে তিন চার নয় তিন নয়, ওকে। তো আমরা যদি এখানে দেখি যে তিন বছরের জন্য আপনি যদি দুই লক্ষ টাকা লোন নিয়ে থাকেন, সেক্ষেত্রে ছয় হাজার সাতশো সাতাত্তর টাকা করে মাসিক কিস্তি প্রদান করতে হবে আপনাকে। আপনি যদি দুই লক্ষ টাকা চার বছরের নেন জন্য নেন পাঁচ হাজার চারশো পাঁচ টাকা, আপনি জন্য পাঁচ বছরের জন্য চার হাজার পাঁচশো একানব্বই টাকা মাসিক কিস্তি পরিশোধ করতে হবে। এবার আমরা দেখব তিন লক্ষ টাকা আপনি যদি এক বছরের জন্য লোনটি নিয়ে থাকেন, আপনাকে মাসিক কিস্তি দিতে হবে ছাব্বিশ হাজার আটশো একান্ন টাকা, দুই বছরের জন্য চোদ্দো হাজার তিনশো আঠারো টাকা, তিন বছরের জন্য দশ হাজার একশো ছয়ষট্টি টাকা, চার বছরের জন্য আট হাজার একশো সাত টাকা, পাঁচ বছরের জন্য আপনি যদি তিন লক্ষ টাকা লোন নিয়ে থাকেন প্রত্যেক মাসে ছয় হাজার আটশো সাতাশি টাকা আপনাকে পরিশোধ করতে হবে। তো এখানে আমরা যেটি বলেছি বুঝিয়েছি সেটা হচ্ছে এক দুই তিন লক্ষ টাকা যারা নিতে চান তারা প্রত্যেক মাসে কত টাকা কিস্তি দিতে হবে বা আপনি কত বছরের জন্য লোনটি নেবেন, এখানে কিস্তির পরিমাণটা দেওয়া আছে। এবার আমরা দেখব অগ্রণী ব্যাংক থেকে যদি আপনি লোনটি নিতে চান সেক্ষেত্রে আপনার কী কী ডকুমেন্টস নিয়ে অবশ্যই অগ্রণী ব্যাংকে যেতে হবে। তো এই বিষয়টি জানার জন্য আমরা আপনাদেরকে বিস্তারিত বিষয়টি বুঝিয়ে বলছি। প্রয়োজনীয় কাগজপত্র বা কী কী লাগবে। প্রথম হচ্ছে যে যিনি গ্রাহক, মানে যে লোনটি নিবে তার ভোটার আইডি কার্ড এবং যার গ্যারান্টার এবং যাদেরকে গ্যারান্টার দিবেন তার ভোটার আইডি কার্ড, উভয়ের কিন্তু ভোটার আইডি কার্ডটি লাগবে বা এনআইডি কার্ডটি লাগবে, জাতীয় পরিচয়পত্র। দুই নম্বর হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, আবেদনকারী এবং গ্যারান্টর পরিবারের যে কোনো সদস্য এবং হচ্ছে তার অফিস কলিগ, দুজনের কিন্তু গ্যারান্টর আবেদনকারীর আইডি কার্ড লাগবে বা ছবি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবার হচ্ছে চাকরির প্রমাণপত্র, আপনি যেখানে বর্তমানে চাকরিরত আছেন তার নিয়োগপত্র, চাকরির স্থায়িত্বকরণপত্র এবং বেতন স্লিপ এবং হচ্ছে প্রত্যয়নপত্র, এনওসি। তো এখানে হচ্ছে আপনি যদি চাকরির প্রমাণপত্র হিসেবে এই কাগজপত্রগুলো অবশ্যই আপনার প্রয়োজন হবে। আর ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই সর্বশেষ ছয় মাসের একটি ব্যাংক স্টেটমেন্ট আপনার প্রয়োজন হবে। চেকের বইয়ের পাতা দুই থেকে চার পৃষ্ঠা আপনার প্রয়োজন হতে পারে, সেটা অবশ্যই আপনি ব্যাংক অফিসারকে জিজ্ঞেস করে নেবেন। গ্যারান্টর অবশ্যই আপনার কর্মস্থল থেকে একজনকে নিতে হবে, যেটা আমি প্রথমেই বলেছিলাম, যারা অগ্রণী ব্যাংক থেকে বলা হয়েছে যে কর্মস্থল থেকে একজনকে অবশ্যই গ্যারান্টর দিতে হবে। পরিবারের একজন দিতে হবে, অবশ্যই পরিবারের আপনার স্ত্রী বা আপনার স্বামী বা হচ্ছে আপনি যে কাউকে যদি দিতে চান তাহলে পরিবারের সদস্য থেকে একজনকে আপনাকে গ্যারান্টর দিতে হবে। এবং কর্মস্থল যিনি থাকবেন তার ভোটার আইডি কার্ড এবং হচ্ছে পরিবারের পরিবারে যিনি তারও অবশ্যই উভয়ের কিন্তু এনআইডি এবং ছবি প্রয়োজন হবে। আশা করি বুঝতে পেরেছেন যে তার এই কাগজপত্রগুলো যদি আপনি অগ্রণী ব্যাংক পিএলসিতে নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে একটি লোন প্রসেস করে আসতে পারেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই অগ্রণী ব্যাংক পিএলসিতে যাবেন, সেখানে গিয়ে আপনি লোন ইনভেস্টমেন্ট সেক্টরে যিনি কাজ করেন তার কাছ থেকে বিস্তারিত আরও জানতে পারবেন। আজকের বিষয়টি আশা করি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। অবশ্যই যারা এর বাইরেও যদি আপনাদের অনেক বেশি অ্যামাউন্ট প্রয়োজন হয় বা পাঁচ ছয় লাখ টাকার প্রয়োজন হয়, আপনারা যদি মাসিক কিস্তি বের করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।